কিছু কথা থাক না গোপন, বলার তো নেই আর প্রয়োজন। যতই না সবাইকে ভাবি আপন, প্রয়োজনে যে হয় না কেউই স্বজন। যাই হোক, কথাটা বলতে মন চাইছে তার জন্য বললাম। আজকে আমি রান্না করব হচ্ছে দেশি মোরগ আর পোলাও। তো আমার হচ্ছে জিরা গুঁড়ো ছিল না, তার জন্য প্রথমেই আমি জিরাটা টেলে নিছি, তারপর হচ্ছে গুঁড়ো করে নিব। আর দেশি মুরগিটা যেহেতু অনেক দিন ছিল, আম্মু নিয়ে আসছিল, তো অনেক দিন হয়ে গেছে, তার জন্য আমি এটাকে পেঁয়াজ মানে তেলে হচ্ছে কিছুক্ষণ ভেজে নিব। আমি প্রথমেই হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, তারপর হচ্ছে দারুচিনিগুলো দিয়ে ভালো করে ভেজে নিছি, তারপর হচ্ছে দেশি মুরগিগুলো দিয়ে ফেলছি। এখানে এক মানে বুকের আর হচ্ছে রানের এক পিস ছিল, তো ওইটাই হচ্ছে রান্না করতেছি। আর এই তো সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে আবার মিশাই নিলাম। তারপর হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে ফেলছি। এখন ভালো করে এটাকে আবার আমি কষাবো অনেকক্ষণ। তো কষানোর পর আমি আবার কিছুক্ষণ পর হচ্ছে পানিটা, যে এক্সট্রা পানি দিছিলাম সেটা হচ্ছে চলে গেছে, তো আমি আবার টমেটো অ্যাড করছি একটা। আর আমরা যেহেতু বাঙালি, আলু তো খেতেই হয়, তো আলু দিয়ে ফেললাম, দুইটা আলু দিয়ে ফেললাম। আজকে পরিকল্পনা ছিল না যে রান্না করব, তো ও আবার বলতেছিল যে একটু পোলাও রান্না করো আর হচ্ছে একটু দেশি মুরগি রান্না করো। তো এই তো মোরগটা রান্না করতেছি। আর এর মধ্যেই রান্নার মধ্যেই হচ্ছে আম্মু আবার ফোন দিছিল যে ওনারা নাকি আসবে, তো এখন তার এক্সট্রা বাড়ায় রান্না করতে পারবো না, তো আমরা দুপুরে হচ্ছে এগুলা খেয়ে ফেলবো। এই তো আমার মুরগিটা প্রায় হয়ে আসছে, তো আমি লাস্ট পর্যায়ে যে হচ্ছে জিরার গুঁড়োটা দিয়ে ফেলছি। এখন হচ্ছে আমি পোলাওটা বেশি করে রান্না করব, রাত্রে হচ্ছে গরুর মাংস রান্না করা হবে, তার জন্য। আর পোলাওটা যেহেতু রান্না করব আগে থেকেই ভাবছি, ওকে বলছিলাম, তো পোলাওটা হচ্ছে আমি বাড়াই রান্না করতেছি, রাত্রে যাতে আর রান্না করতে না হয়। রাত্রে হচ্ছে আমি এটা আব্বু আম্মুকে গরম করেই খাওয়াই ফেলবো। আর এই তো পেঁয়াজগুলো আগে হচ্ছে আমি বেজে নিলাম, বেরেস্তা করে নিলাম। তারপর হচ্ছে তেলে একটু পেঁয়াজ ছিল, তো ওটার সাথেই হচ্ছে আমি পোলাওগুলো দিয়ে ফেলছি পানি ঝরাইয়া। এখন এই পোলাও চালগুলো হচ্ছে আমি কিছুক্ষণ ভেজে নিব। আর এতে আমি হচ্ছে লবণ দিয়ে তারপর হচ্ছে একটু ঘি দিছিলাম, একটু ঘি আর হচ্ছে লবণ দিয়ে আবার খানিকক্ষণ ভাজবো।
আর একটু ভাজার পর তারপরে হচ্ছে আবার আদা রসুনগুলো দিব। আর আমার সব সময় হচ্ছে মনে থাকে না তেলের মধ্যে হচ্ছে এই দারুচিনিগুলো দেওয়ার জন্য। দারুচিনিগুলো কিন্তু মানে তেলের সাথে ভেজে নিলে ঘ্রাণটা আরও সুন্দর আসে। তো আমার মনে ছিল না, তো চালের উপরে দিয়ে ফেলছিলাম, যেহেতু আবার এটা ভাজবো তো আবার এই তো দিয়ে ফেলছি। এখন আদা রসুন পরিমাণ মতো দিছি, আর এই তো ঘি দিছি। তো এটা হচ্ছে আবার আমি মিশাই ফেলতেছিলাম, যেহেতু এখন শীতকাল তো সব কিছুই হচ্ছে জমে থাকে। আর এই তো খুব ভাজাটা হচ্ছে বেশি করে ভাজলে পোলাও চালের যে ঘ্রাণটা আসে অনেক সুন্দর লাগে। এখন হচ্ছে আমি পরিমাণ মতো আবার পানি দিয়ে ফেলতেছি। এখানে যেহেতু আমি 3 পট পোলাও চাল নিচ্ছি, তো এখানে আমি 6 পট পানি দিয়ে ফেলতেছি। তো আমার ফ্রাই প্যানে হচ্ছে সব কিছু মানে মানে সমান সমান হয়ে আসছে। তো আমি চিন্তা করতেছিলাম যে চালগুলা ফুলে আবার পড়ে নিয়ে যায়, তো না, কিছুক্ষণ পর দেখলাম যে সমান সমানই হয়েছে। তো একটু চালগুলা হচ্ছে ফুলে আসলে আমি এতে কাঁচামরিচ দিয়ে ফেলতেছি। আর এই তো ফ্রাই প্যানে যে ঢাকনাতে একটা ছিদ্র ছিল ওইটা হচ্ছে আমি আবার আটা দিয়ে একটু মেরে দিছিলাম। তো এটা আমার পোলাও চালটা অনেক সুন্দর জর্জরা হয়েছে। আর আমি পোলাও চালে হচ্ছে তেলটা অনেক কম খাই, আর আমি কিন্তু দুধ দিছিলাম পোলাও চালের সাথে আজকে। তো এই তো পোলাওগুলা হয়ে আসছে। উপরে হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তাগুলো হচ্ছে দিয়ে সুন্দর করে সাজাই নিছি। তারপর হচ্ছে কিছুক্ষণ ডেকে রাখলাম। তো ও আবার আজকে রান্নার পর আবার মানে ওর ফ্রেন্ড, দুইটা ফ্রেন্ড চলে আসছিল, ও জানে না, তো ওদেরকে আবার খাবার টাবার দিলাম, ওরা খাওয়া দাওয়া করলো। তো আবার হচ্ছে আমি বিকাল দিকে রান্না বসাবো। ভিডিওটা যেহেতু লম্বা হয়ে যাচ্ছে তার জন্য আর ভিডিওটা অ্যাড করলাম না, তো রাতের ভিডিওটা আবার থাকতেছে। তো সবাইকে আল্লাহ হাফেজ।